ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন চতুর্মাসের প্রথম মাস শ্রাবণ মাস চলছে। ভগবান শ্রীবিষ্ণু এই সময় যোগনিদ্রায় রয়েছেন। আর এই চতুর্মাসের মধ্যে প্রথম যে Ekadashi তিথি পড়ে তাকে কামিকা একাদশী বলা হয়। এই Ekadashi মনের সমস্ত কামনা বাসনা পূরণ করে বলে এই একাদশীর নাম কামিকা একাদশী। এমনটা বিশ্বাস করা হয় যে এই চতুর্মাসের প্রথম কামিকা একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের আরাধনা করলে সবথেকে বড় সংকট দূর হয় এবং সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই Ekadashi তিথি সম্পর্কে বলেছেন, কামিকা একাদশীর মতো পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। এই ব্রত পালনে সমস্ত তীর্থ ভ্রমণের কোটিগুণ ফল লাভ হয়। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবীদানের ফল লাভ হয়। দুগ্ধবতী গাভীদানের ফল এই ব্রত পালনে সহজেই লাভ করা যায়। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা কিংবা তার থেকেও বেশি পাপপূর্ণ সাগরে নিমজ্জিত থাকে, তাদের কামিকা একাদশী ব্রতের মাধ্যমে সহজেই সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। এই ব্রত পালনে পরবর্তী জীবনে নিম্নজনই প্রাপ্ত হয় না এবং মনুষ্য শরীর সুনিশ্চিতভাবেই প্রাপ্ত হয়। এই ব্রত পালনে ব্যক্তির সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। সর্বোপরি এই ব্রত পালনে মনের সমস্ত কামনা বাসনা পূরণ হয়। এই ব্রত পাপনাশক ও মহাপুণ্যফলদায়ী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ব্রত মাহাত্ম্যের কথা বর্ণিত রয়েছে। যদি আপনি এই Ekadashi পালন করেন তো খুবই ভালো। আর যদি কোনো কারণে তা সম্ভব না হয়, তাহলে একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই স্থানে একটি প্রদীপ প্রজ্বলন করে এই দিন এই কামিকা একাদশীর ব্রতকথাটি পারলে একবার হলেও শ্রবণ করবেন। এতেও এই একাদশীর পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই কামিকা একাদশী পড়েছে আগামী একুশে জুলাই চৌঠা শ্রাবণ সোমবার দিন। Ekadashi তিথি শুরু হচ্ছে আগামীকাল বিশে জুলাই তেসরা শ্রাবণ রবিবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে, যা থাকছে পরের দিন একুশে জুলাই চৌঠা শ্রাবণ সোমবার সকাল আটটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। যেহেতু উদয়াতিথি মেনে আমাদের সমস্ত আচার অনুষ্ঠান পালন করার কথা বলা হয়, তাই এই Ekadashi এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে পালিত হবে আগামী একুশে জুলাই চৌঠা শ্রাবণ সোমবার দিন। একাদশীর যে পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে পরের দিন মঙ্গলবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিটের মধ্যে। যারা এই Ekadashi পালন করতে চাইছেন তাদের আগের দিন অর্থাৎ রবিবার দিন রাত্রিকালীন আহারটি অবশ্যই নিরামিষ হওয়া প্রয়োজন। একাদশীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সবার প্রথমে শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। তারপর স্নান পর্ব সেরে নতুন পোশাক বা পরিষ্কার পোশাক পরিধান করবেন। এরপর একাদশীর সংকল্প গ্রহণ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন, আপনি যে উদ্দেশ্য নিয়ে এই একাদশীর ব্রতটি পালন করছেন সেই উদ্দেশ্যে যেন আপনি সফল হন এবং আপনার এই একাদশীর ব্রতটি আপনি ভালোভাবে রাখতে পারেন।
একাদশীর ব্রত পালন করলে এই দিন ব্রহ্মচর্য পালন করতে হয়। পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন তামসিক খাবার এই দিন কখনোই গ্রহণ করবেন না এবং তারই সঙ্গে একাদশীর ব্রত পালন করলে এই দিন পঞ্চরবি শস্যের যে কোনো প্রকার খাবার বর্জনীয়। চাল, ডাল, গম, যব এবং তেলের তৈরি এই সমস্ত খাবার এই দিন একাদশীর ব্রত পালন করলে গ্রহণ করতে নেই। তবে ফলমূল, দুধ এই সমস্ত আপনি গ্রহণ করতে পারেন। সম্পূর্ণ নির্জলা বা শুধুমাত্র জল খেয়েও আপনি এই একাদশীর ব্রতটি পালন করতে পারেন। একাদশীর ব্রত শেষে আপনি ফলাহার গ্রহণ করতে পারেন। এই দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, একাদশীর পুণ্যফল যদি আপনি লাভ করতে চান তাহলে এই দিন কখনোই অ্যালকোহল, তামাক, মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবার গ্রহণ করবেন না। এই দিন যতটা সম্ভব শান্ত থাকুন, কারো সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না। এই দিন সর্বদা চেষ্টা করুন নিজেকে ভগবান শ্রীবিষ্ণুর চিন্তায় নিয়োজিত করতে। তাই যখনই সময় পাবেন মনে মনে এই একাদশীর দিন ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। যদি সম্ভব হয় একশো আটবার জপ করবেন। আর তারই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্রটি একবার হলেও জপ করবেন। ভুলেও এই দিন সন্ধ্যায় ঘুমিয়ে পড়বেন না। যারা এই একাদশীর ব্রত পালন করবেন তাদের এই বিষয়গুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন। আর যারা কোনো কারণে একাদশীর ব্রত পালন করতে পারছেন না, তারা যদি একাদশীর পুণ্যফল পেতে চান তাহলে একাদশীর দিন সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে এবং বাড়ির ঠাকুর ঘরে ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর সম্মুখে একটি ঘি অথবা তেলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং মনে মনে একশো আটবার ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। আর অতি অবশ্যই এই একাদশীর ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করবেন। একাদশীর দিন যদি আপনি এই সামান্য বিষয়টিও করতে পারেন তাতেও এই একাদশীর পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই এই কামিকা একাদশীর দিন এই দুইটি জায়গায় একটি করে প্রদীপ প্রজ্বলন করুন এবং যতক্ষণ পর্যন্ত সেই প্রদীপটি নিজে থেকে নিভে না যায় ততক্ষণ পর্যন্ত সেই প্রদীপটিকে সেই স্থানে সেইভাবেই জ্বলতে দিন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। এই দিন এই কামিকা একাদশীর ব্রতকথাটি একবার হলেও অবশ্যই শ্রবণ করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।